বাজহুবিল আলকফ কাউকে মন্দ উপনামে ডেকোনা মন্দ উপনামে ডেকোনা মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা তো সুন্দরভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরাগুনা নাম আপনি বলুন যে এটা একটা কথা হইল নাম বিকৃতি করছি তো কিস এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আব্দুল্লাহ আপনার কাছে আব্দুল্লাহ একটা সিম্পল তুর আব্দুল্লাহ একটা কিছু হইলো যার নাম আব্দুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে হয় একটা নাম হইল তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে হুম দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা লেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবিচে ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ লাভ থেকে কেন কারণ এই নামটা সে পছন্দ করে অনেক আপনার কাছে না হতে পারে এই জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুনা সকিরা কবিরা গোনা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না আল মন্দ আমাদের সমাজে এটা আস দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে ডাকে তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল ওয়াকাস ওকে ডাকে এই বিকৃতি আপনি করতে পারবেন কারণ কয়ামতের দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো আওনা ইয়ামাল কেয়ামাতিবি আসমা ইকুম ওয়াসমমা ই আবা ইকুম কয়ামতের দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেশতারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এই জন্য রসুল সরেজলাম বলেন ফা আহসিনো আসমা তোমাদের নামগুলো সুন্দর রেখক তাহলে সেই দিন ডাকবে বল্টু ছেড়ে কলটু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ আব্দুল্লাহ কত সুন্দর নামগুলো ভালো আলেম দিয়ে ক্রস চেক করে কনসালটেশন করে এরপরে রাখবেন আর কাউকে মন্দ নামে কখনো যাবে না তার বংশের কোনো খারাপ কিছু দিয়ে তাকে ডাকা যাবে না ধরেন একজনের বাবা ছিল চোর কিন্তু তার সন্তান সে সৎ মানুষ হইতে পারে না এখন বাবার কথা কি আপনি চোরের পোলা বলে ডাকতে পারবেন আপনি ডাকবেন না বলতে পারবেন না কারণ সে তো ভালো তাহলে নাম বিকৃত করা মন্দ উপনামে ডাকা এটা কবিরা গোনা এটা